আলাইকুম নবম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে ১৫৭ নম্বর পৃষ্ঠায় একটি ছক আছে, এটা আমরা পূরণ করবো আজকে। তো এটা দেখতে পাচ্ছ সামাজিক প্রেক্ষাপট নির্ভর সমস্যা এবং রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর সমস্যা। তো এখানে হচ্ছে কি কি সমস্যা রয়েছে সামাজিক প্রেক্ষাপট এবং রাজনৈতিক প্রেক্ষাপটে, তো সেগুলো হচ্ছে আমাদেরকে বাম কলামে এবং হচ্ছে ডান কলামে লিখতে হবে, ঠিক আছে? তো যা হোক, এটি হচ্ছে মূলত যদি দলগত কাজ, এখানে যেটি বলা আছে যে আমরা ৫ থেকে ৬ জন এক হয় এলাকার সহপাঠী মিলে একটি দল গঠন করি। এরপর আমরা দলে আলোচনা করে আমাদের এলাকার কিছু অর্থনৈতিক সমস্যা নির্ণয় করি। তো এই সমস্যাগুলোর মধ্যে কোনটি সামাজিক প্রেক্ষাপট নির্ভর এবং কোনটি রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর তা নির্ধারণ করি। তো চলো এই ছকটা হচ্ছে আমরা পূরণ করি। এটাই হচ্ছে তোমাদের ১৫৭ নম্বর পেজ বা পৃষ্ঠা, ঠিক আছে? তো চলো আনসারটা দেখাই। তো এখানে তোমরা দিতে পারো যে সামাজিক প্রেক্ষাপট নির্ভর সমস্যাগুলো দিতে পারো এক নম্বরে। এক নাম্বার দিতে পারো বেকারত্ব, ২ বন্যা, ৩ মুদ্রাস্ফীতি, ৪ অনুন্নত চাষাবাদ পদ্ধতি, ৫ দুর্বল অবকাঠামো, ৬ অলিখিত অদক্ষ জনশক্তি, ৭ স্বল্প পুঁজি, ঠিক আছে? আর এই পাশে ডান পাশে দিতে পারো রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর সমস্যা, ১ রাজনৈতিক অস্থিরতা, ২ সম্পদের অসম বন্টন, ৩ দুর্নীতি, ৪ হরতাল অবরোধ ধর্মঘট, ৫ আয় বৈষম্য, ৬ স্বচ্ছতা জবাবদিহিতা অভাব, ৭ অস্থিতিশীল বাজার, ঠিক আছে? তো এইভাবে হচ্ছে তোমার বাম পাশে এবং হচ্ছে ডান পাশে এই সামাজিক আর হচ্ছে রাজনৈতিক প্রেক্ষাপট যে নির্ভর যে সমস্যাগুলো আছে এগুলো হচ্ছে ৭টা ৭টা করে লিখে দিবা, ঠিক আছে? এই বইয়ের মধ্যে এখানে লিখে দিবা। তো এই ছিল আজকের ক্লাস মূলত। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী পর্বে আমরা অনেকটা পেজের সমাধান করব। তো সবাইকে ধন্যবাদ।